সবাই একটা কথা বলে যে আপনি যতই অনেস্ট বা ট্রুথফুল হন না কেন, বা যখন ম্যাটার অফ ক্যারিয়ার বা প্রফেশন বা আর্নিংয়ের টাইম আসে, সবাইকে কম বেশি স্লাইটলি একটু নড়বড়ে হতে লাগে, একটু ম্যানিপুলেটিভ। এটা সবার ক্ষেত্রেই জিনিসটা হয়, স্পেশালি বিজনেসম্যানদের ক্ষেত্রে। দেখুন, 10th house যেটা মকর রাশি পড়ে সেটা হচ্ছে কর্মস্থানা, সেটা হচ্ছে আপনার হার্ডওয়ার্ক, আপনার এফর্ট, আপনার ক্যারিয়ার, আপনার ওয়ার্ক অ্যান্ড আপনার অ্যাকশনস। বাট আপনার যে গেইন যেটা আসছে না, আপনি যেটা আর্ন করছেন, আপনি যেটা পাচ্ছেন, সেটা কোথা থেকে? সেটা হচ্ছে অ্যাকুয়ারিয়াস সাইন 11th house থেকে আসছে, যেটা হচ্ছে গেইনিং স্থান বলা হয়। আপনি যদি দেখেন, অ্যাকুয়ারিয়াস স্থান is not only rule by Saturn, it's also rule by Rahu too. রাহুর সাথেও স্যাটার্ন অ্যান্ড রাহু একসাথে রুল করে। সো যে আর্নিংয়ের ক্ষেত্রে যে স্লাইটলি যে ম্যানিপুলেটিভ যে টেন্ডেন্সি থাকে না, আমি বলবো না যে মিথ্যা কথা বলা বা বাজে কথা বলা সেটা না, বাট সামান্য একটুখানি যাকে বলা হচ্ছে আঙুল বেঁকিয়ে ঘি তোলা, সেটা ওই রাহু 11th house বা অ্যাকুয়ারিয়াস ওই সাইনটা রিপ্রেজেন্ট করে। ওকে, যার জন্য কম বেশি সবার ক্ষেত্রে, স্পেশালি যারা businessman, because 11th house specially strong. দেখুন একটা কথা বলি, second house, 11th house and 8th house, এই তিনটে যেন ধনস্থানের সাথে জুড়ে থাকে। সেকেন্ড হাউস হচ্ছে যেটা হচ্ছে আপনার, যেটা হচ্ছে আর্নিং, যেটা আপনি সেভিংস অ্যাকাউন্ট, যেটা আপনি সেভ করছেন। এইটথ হাউস হচ্ছে ফিক্সড, যাকে বলছে ফিক্সড ডিপোজিট বা anything which is fixed, insurance, inheritance, যেটা fixed. But the 11th house সেটা হচ্ছে রেকারিং ইনকাম, বা 11th house হচ্ছে যেটাকে বলে ডিভিডেন্ড অলসো। ঠিক আছে, আপনি যেটা আপনি এক্সট্রা পাচ্ছেন, the earn স্থান, আর্নিং স্থান বলা হয় না, আর্নিং মানে উপার্জনের জায়গা। জোডিয়াক সাইনে রাহু রুল করে অ্যাকুয়ারিয়াস সাইনকে। আমি বলছি না যাদের কুম্ভ রাশি বা কোনো কুম্ভ লগ্ন বা 11th হাউসে থাকবে, আমি এই জিনিসটা আপনাকে অ্যাস্ট্রোলজি ফিলসফি বোঝানোর চেষ্টা করছি যে সবাই যেটা বলে যে আমাদের ক্যারিয়ারের ক্ষেত্রে সবাইকে একটুখানি আঙ্গুল বেঁকাতে হয় ঘি তোলার জন্য, সেটা হচ্ছে ডিরেক্টলি এই রাহুর রুলিং যে সাইনটা অ্যাকুয়ারিয়াস, ওই জন্যই ওখানে রাহুকে ওইখানে দেওয়া হয়েছে। তো একটু আপনাকে দেখুন, শনিও রুল করে, তো আপনি সেক্ষেত্রে ডিসঅনেস্টও হতে পারবেন না। কেন অ্যাকুয়ারিয়াস একটা ব্যাপার আছে, আপনি যদি ডিসঅনেস্ট হয়ে যান তো সেই ক্ষেত্রে আপনি পানিশমেন্ট পাবেন। কেন ফার্স্ট আপনাকে হার্ডওয়ার্ক করতে হবে স্যাটার্ন শনি যেটা হচ্ছে মকর রাশি, দেন আপনি অ্যাকুয়ারিয়াস যেটা হচ্ছে আপনি ফল ভোগ করবেন। কিন্তু সেই ফল ভোগ করার জন্য আপনাকে স্টিল অনেস্ট থাকতে লাগবে। বাট ওই রাহু এলিমেন্ট একটু কম বেশি থাকে সবারই লাইফে, তো যার জন্যই বড় বড় সাকসেসফুল পার্সন বলুন, অন্টারপ্রেনারশিপ যা বিজনেসম্যান আছে, প্রত্যেকের ক্ষেত্রে একটু ম্যানিপুলেশনস ব্যাপারটা থাকে। S is rule by Rahu. Okay.